কালার পেয়ে যাবেন, গ্যারান্টি সহকারে পেয়ে যাবেন। এই দুইটা মডেল আছে, এই দুইটা মডেলও আছে। এটা গায়ে রেট হলো সাতশো পঁচিশ টাকা, আর আপনি নেন তিনশো বিশ টাকা, তিনশো বিশ টাকা পাইকারি রেট।
আমাদের রেট হচ্ছে তিনশো বিশ টাকা।
পাইকারি রেট, কালার আছে, ডিজাইন আছে না?
ওগুলা কালার আছে, আরো ডিজাইন আছে। জি,
আচ্ছা, তারপরে এখানে দেখা যাচ্ছে অসংখ্য মডেল আছে। এটার মাঝে একটা মডেল, দুইটা কালার আছে এখানে। কয়টা কালার হয়?
এগুলা কালার হচ্ছে চারটা। আমরা দিয়ে এখানে ডিসপ্লে দিয়েছি দুইটা দুইটা করে, আরো সবকিছু বক্স।
বক্সের মাঝে আছে। আচ্ছা, যাক, এটা গায়ে রেট হলো আপনার নয় ছয়শো পঁয়ত্রিশ টাকা,
জি, বক্সের ভিতরে। আমাদের রেট হচ্ছে তিনশো ষাট টাকা।
তিনশো ষাট টাকা। তিনশো ষাট টাকা বক্স পেয়ে যাবেন, শপিং ব্যাগ পেয়ে যাবেন, গ্যারান্টি কার্ড পেয়ে যাবেন।
হ্যাঁ,
তারপরে এই একটা মডেল, মডেলের অভাব নাই, দুইটা করে কালার দেখাচ্ছি, দুইটা করে কালার দেখাচ্ছি।
এগুলো অসংখ্য ডিজাইন আছে।
এটা গায়ে রেট হলো ছয়শো পঁচাত্তর,
পঁয়ত্রিশ টাকা, আমাদের রেট হচ্ছে তিনশো ষাট টাকা।
তিনশো ষাট টাকা, তিনশো ষাট টাকা পাইকারি রেট। রেলি লিবার্টি সুজের একটি প্রতিষ্ঠান, ভালো মানের। আচ্ছা, তারপরে দেখাবো কি মামা, এই একটা মডেল, এই একটা মডেল আপনারা দেখেন, এই মডেলটাও নিতে পারবেন। কালার হয় কয়টা এটার মধ্যে?
এটার ভিতরে কালার চারটা, আমরা ডিসপ্লে দিছি দুইটা, আর এগুলা সবকিছু বক্সে রাখি।
আচ্ছা,
ক্লিয়ার সবকিছু দেখানো সম্ভব না তো আমরা।
নষ্ট হয়ে যায় বাইরে রাখলে না?
জি, এখানে ধুলাবালির ফলে মান জিনিসটা নষ্ট হয়ে যায়, ডিসপ্লে ক্লিয়ার হয়ে যায়।
আচ্ছা, দর্শক এই কার্টুনের মাঝে, ওনাদের কার্টুনের মাঝে সব ভরা থাকে। এখানে প্রায় কয়শো মডেল আছে মামা? কয়শো?
অনেক অনেক হাজার হাজার মডেল আছে, হাজার ডিজাইন আছে।
হাজার হাজার মডেল আছে। দেখেন ছেলেদের জুতাগুলো আমি দেখাই, ছেলেদের প্রচুর জুতা আছে এখানে পেয়ে যাবেন। আচ্ছা, এটা কত করে মামা এই দুটা?
এগুলো আছে তিনশো ষাট টাকা।
তিনশো ষাট টাকা ডাইরেক্ট না?
জি, গায়ের রেট আছে ছয়শো পঁয়ত্রিশ টাকা, আমাদের বিক্রি রেট আছে তিনশো ষাট টাকা।
আচ্ছা, এই একটা মডেল আছে একটু পাথরের, কিন্তু একটু ভালো মানের, পাথরের খুবই ভালো মানের জুতাটা। এটা গায়ে রেট আছে ছয়শো পঁচাত্তর, আপনি বিক্রি করেন চারশো বিশ টাকা।
আমাদের রেট আছে চারশো বিশ টাকা।
এই দেখেন চারশো বিশ টাকা, তিনটা কালার, তিনটা কালার পেয়ে যাবেন।
তিনটা কালার, আরো ডিজাইন আছে।
এইভাবে এইভাবে আপনি ছেলেদের জুতাগুলা বেছে বেছে নিতে পারবেন। ভালো মানের জুতা, কিন্তু কম দাম, একদম কম দাম।
ফুল চামড়া,
অরিজিনাল চামড়া না?
অরিজিনাল চামড়া,
অরিজিনাল চামড়া। আচ্ছা, এটা গায়ে রেট আছে এক হাজার পঞ্চাশ টাকা,
পঞ্চাশ টাকা। আমাদের রেট আছে পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা।
জি,
এইভাবে কি কি থাকবে এটার সাথে?
এটার সাথে একটা বক্স, একটা ব্যাগ, একটা গ্যারান্টি কার্ড, কার্ড ফ্রি।
একটা গ্যারান্টি কার্ড পেয়ে যাবেন, একটা বক্স পেয়ে যাবেন, একটা শপিং ব্যাগ পেয়ে যাবেন।
হ্যাঁ,
আচ্ছা, নিচে কি আছে একটু দেখি।
এই যে একটা আছে ফুল লেদার, ফুল চামড়া, অরিজিনাল চামড়া।
ফুল চামড়া। আচ্ছা, এটার কালার হয় এটা?
এটা কালার দুইটা, ডিজাইন আছে, অনেক মডেল আছে।
আচ্ছা, কালার অনেক মডেল আছে না? আচ্ছা, এটা গায়ে রেট হলো কত?
জি, এক হাজার পঞ্চাশ টাকা, আমাদের বিক্রি রেট হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা। অরিজিনাল এই চামড়ার জুতোটা পেয়ে যাবেন পাঁচশো পঞ্চাশ টাকা।
এই যে একটা ডিজাইন,
একটি গ্যারান্টি কার্ড পেয়ে যাবেন, একটি শপিং ব্যাগ পেয়ে যাবেন, আর একটি কার্টুন পেয়ে যাবেন।
জি,
তাদেরকে একটু দেখান, এটা কি চামড়ার জুতা?
এটা ফুল চামড়া,
দেখেন অরিজিনাল চামড়ার জুতা, কালার আছে, ডিজাইন আছে।
কালার আছে, ডিজাইন আছে।
কয়টা কালার হয়?
কালার হয় দুইটা, ডিজাইন আছে, অনেক অসংখ্য ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা, অসংখ্য ডিজাইন আছে, কাস্টমার আসলে দেখাবেন।
জি, কাস্টমার আসলে আমরা সবকিছু দেখাই।
আচ্ছা, কত করে দিচ্ছেন এগুলা?
এটা বডি রেট আছে পাঁচশো পঁচানব্বই টাকা, আমাদের রেট হচ্ছে তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা।
জি, তিনশো বিশ টাকা।
আচ্ছা, তিনশো বিশ টাকা পেয়ে যাবে, এরকম বক্সের মাঝে করা থাকবে। আর তারপরে আমি একটু মেয়েদের কালেকশন এগুলা দেখাবো। এটা কি জুতা বলে? বিয়ের জুতা বলে?
এটা বিয়ের জুতা,
বিয়ের জুতা, বিয়ের কি কাচুপি বলে?
হ্যাঁ, কাঠছবি, বিয়ের কাঠছবি। এই যে একটা হিল মাল আছে দেখেন, গ্লাস
আচ্ছা, হিলমাল, একটু হিলমালটা দেখি, গ্লাস হিল।
তাই না? আচ্ছা, এটা কালার হয় কয়টা?
জি, গ্লাস কালার হয় তিনটা, ডিজাইন আছে, অসংখ্য ডিজাইন আছে।
কালার এই তিনটা, অসংখ্য ডিজাইন, কালার হলো তিনটা, অসংখ্য ডিজাইন আছে। আচ্ছা, এটা বডি রেট হলো আটশো পঁচাত্তর টাকা, চারশো বিশ টাকা।
আমাদের এর চারশো বিশ টাকা। জি,
আচ্ছা, এটার সাথে একটি গ্যারান্টি কার্ড পেয়ে যাবেন, একটি বক্স পেয়ে যাবেন, একটি শপিং ব্যাগ পেয়ে যাবেন, মাত্র চারশো চারশো বিশ টাকা পেয়ে যাবেন।
গ্যারান্টি কার্ড, একটি বক্স, একটি সব বিশ টাকা।
তারপর আমরা পাম্পি দেখি একটু, পাম্পি। আহ দর্শক বন্ধু, এই পাম্পিগুলো অরিজিনাল পাম্পি। এই পাম্পিগুলো রেলি লিবার্টি সুজের একটি প্রতিষ্ঠান, ভালো মানের, কিন্তু এটার সাথে একটি গ্যারান্টি কার্ড পেয়ে যাবেন, একটি শপিং ব্যাগ পেয়ে যাবেন, আর একটি বক্স পেয়ে যাবেন। এটা গায়ে রেট হলো এক হাজার পঞ্চাশ টাকা,
আমাদের হচ্ছে চারশো পঞ্চাশ টাকা।
আপনাদের রেট হলো চারশো বিশ টাকা, পাইকারি রেট হলো চারশো বিশ টাকা।
চার
এটা নিয়ে যাবেন, কয়টা? তিনটা কালার।
তিনটা কালার।
আচ্ছা ঠিক আছে, পাশে একটা জুতা আছে, ওইটা দেখেন। হ্যাঁ, এই জুতাটা একটু আমাকে দেখেন, আমার হাতের মাঝে দেন। এটা হলো সামনে আনেন। হ্যাঁ, এটা কি পিওস, একদম নরম না?
হ্যাঁ,
একদম নরম। হ্যাঁ, দেখেন একদম নরম। কালার হয় কয়টা এটার মাঝে?
এটা কালার হয় দুইটা।
কালার হয় দুইটা। আচ্ছা ঠিক আছে, কালার হয় দুইটা।
হ্যাঁ, কালার দুইটা, ডিজাইন আছে।
এটার সাথে পেয়ে যাবে একটি কার্ড, একটি বক্স, শপিং ব্যাগ।
একটি বক্স, একটি শপিং ব্যাগ।
আচ্ছা, এটা গায়ে রেট হলো এক হাজার পঞ্চাশ টাকা,
আমাদের এ হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা।
জি,
পাঁচশো বন্ধু দেখছেন চকচক চকচক করতেছে, অরিজিনাল জুতা, নব্বই দিনের গ্যারান্টি, নব্বই দিনের গ্যারান্টি। এটার সাথে একটি গ্যারান্টি কার্ড পেয়ে যাবেন, একটি শপিং ব্যাগ পেয়ে যাবেন, একটি বক্স পেয়ে যাবেন। এটা ভালো মানের জুতা, আপনারা যারা আসলে এইসব ধরনের জুতা নিতে চান গ্যারান্টি করা থাকবে। গায়ে রেট হলো আটশো পঞ্চাশ টাকা, আর আপনারা বিক্রি করেন হলো চারশো বিশ টাকা।
আমাদের এটা হচ্ছে চারশো বিশ টাকা।
তো এটা হলো পিওর সোলের।
চায়না সোল।
আচ্ছা আচ্ছা, চাইনিজ সোল না, দেখতে চকচক করতেছে।
জি,
রেলি লিবার্টি শুজ। আচ্ছা, রেলি লিবার্টি শুজের একটি প্রতিষ্ঠান, এটা হলো এক হাজার পঞ্চাশ টাকা গায়ে রেট, আর আপনারা পাইকারিতে নিতে পারবেন পাঁচশো পঞ্চাশ টাকায় একটি বক্স পেয়ে যাবেন, একটি শপিং ব্যাগ পেয়ে যাবেন, নব্বই দিনের একটি গ্যারান্টি কার্ড পেয়ে যাবেন।
পাঁচশো পঞ্চাশ টাকা। একটি গ্যারান্টি কার্ড।
প্রিয় দর্শক দেখেন একটু ভালো মানের জুতা, ভালো মানের জুতা কম দাম, এটার সাথে পেয়ে যাবেন একটি গ্যারান্টি কার্ড নব্বই দিনের, একটি শপিং ব্যাগ, একটি বক্স পেয়ে যাবেন, এরকম বক্স পেয়ে যাবেন রেলি লিবার্টি শুজ। আচ্ছা, এটা হলো গায়ে রেট হলো নয়শো পঞ্চাশ টাকা,
আমাদের এটা হচ্ছে চারশো পঞ্চাশ টাকা,
আর আপনারা পাইকারিতে পেয়ে যাবেন চারশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
কালার হয় কয়টা?
এটার ভিতরে কালার হয় চারটা।
কালার হয় চারটা।
জি, আমরা ডিসপ্লেতে দিছি দুইটা।
আচ্ছা, কালার হয় ডিসপ্লেতে দুইটা দিচ্ছেন না? আচ্ছা, আপনাকে সব কার্টুনের ভিতরে।
হ্যাঁ, কালার সব বক্স।
আচ্ছা, এটার সাথে কি কি পাবে?
এটার ভিতরে একটি গ্যারান্টি কার্ড, একটি শপিং ব্যাগ, একটি বক্স।
পাবে।
হ্যাঁ,
আচ্ছা দর্শক বন্ধু, এটা গায়ে রেট হলো আটশো পঁচিশ টাকা,
আমাদের এটা হচ্ছে চারশো বিশ টাকা, বিশ টাকা।
আর পাইকারি রেট হলো চারশো বিশ টাকা। চারশো কি দুই পিতা না?
হ্যাঁ, দুই পিতা।
দেখেন দুই পিতার সেই রকম একটি জুতা, একদম সফট, একদম নরম।
এটা দশ মাল।
এটার সাথে একটি গ্যারান্টি কার্ড পেয়ে যাবেন, একটি বক্স পেয়ে যাবেন, একটি শপিং ব্যাগ পেয়ে যাবেন। খুবই ভালো মানের জুতা, আমি একটু ঘুরে ফিরে দেখাই। এটা আপনারা নিতে পারবেন। এটা গায়ে রেট আছে, এটা গায়ে রেট হলো আটশো পঁচিশ টাকা।
আমাদের এটা হচ্ছে চারশো বিশ টাকা,
আচ্ছা, এই পাইকারি নিতে পারবেন চারশো বিশ টাকা, মাত্র চারশো বিশ টাকা পেয়ে যাবেন। প্রিয় দর্শক, এই একটা মডেল আছে দেখেন পাথরের, এবং ভালো মানের জুতা, ভালো মানের জুতা গ্যারান্টি সহ নব্বই দিনের গ্যারান্টি কার্ড সহ নিয়ে যাবেন এখান থেকে।
কি বলছো?
এটার গায়ে রেট হলো আটশো পঞ্চাশ টাকা।
আমাদের রেট হচ্ছে তিনশো আশি টাকা,
আচ্ছা, পাইকারি রেট পেয়ে যাবেন মাত্র তিনশো আশি টাকা, তিনশো আশি টাকা পাইকারি রেট।
আশি টাকা। অরিজিনাল চামড়া।
অরিজিনাল চামড়া না?
জি
আচ্ছা দর্শক বন্ধু, অরিজিনাল চামড়া, এটার সাথে একটি গ্যারান্টি কার্ড পেয়ে যাবেন নব্বই দিনের, একটি শপিং ব্যাগ, একটি বক্স পেয়ে যাবেন ভালো মানের।
জি, একটি বক্স
আচ্ছা, এখানে গায়ে রেট আছে, এটার গায়ে রেট হলো এক সাতশো পঁচিশ টাকা।
সাতশো সাতশো পঁচিশ টাকা। আমাদের রেট হচ্ছে চারশো বিশ টাকা।
আচ্ছা, এটা কি কালার আরো আছে?
হ্যাঁ, এটার ভিতরে কালার আছে, আরো ডিজাইন আছে।
আচ্ছা, আপনার গায়ে আপনারা বিক্রি করেন কত?
চারশো বিশ টাকা।
চারশো বিশ টাকা পাইকারি রেট। এটা কি চামড়ার?
হ্যাঁ, চামড়া,
দেখেন অরিজিনাল চামড়ার জুতা এবং গ্যারান্টি কার্ড পেয়ে যাবেন নব্বই দিনের, একটি শপিং ব্যাগ পেয়ে যাবেন আর একটা কার্টুন পেয়ে যাবেন।
কালার আছে, চোল আছে।
এবং রেলি লিবার্টি সুজের একটি জুতা। আর এটা গায়ে রেট আছে এটার মধ্যে।
এটা গায়ের রেট হচ্ছে সাতশো পঁচিশ টাকা, আমাদের পাইকারি রেট হচ্ছে চারশো বিশ টাকা।
আচ্ছা, চারশো বিশ টাকা।
জি, চামড়ার দুই ফিতা।
দুই পিতার না চামড়ার?
হ্যাঁ হ্যাঁ, চামড়ার
চামড়ার দুই পিতা। কালার কয়টা হয় এটা?
কালার হয় দুইটা।
দুইটা কালার না?
জি, গায়ের রেট হচ্ছে পাঁচশো পঁচানব্বই টাকা, আমাদের পাইকারি রেট হচ্ছে তিনশো বিশ টাকা।
এটা গায়ে রেট আছে তো না? তিনশো বিশ টাকা।
জি,
ভালো মানের জুতা যারা খোঁজেন, ভালো মানের জুতো কম দামে পেয়ে যাবেন, সাথে নব্বই দিনের গ্যারান্টি একটি কার্ড পেয়ে যাবেন, শপিং ব্যাগ পেয়ে যাবেন, একটি বক্স পেয়ে যাবেন। আহ এটার গায়ে রেট আছে, এটা গায়ে রেট হলো কত?
কেউ আসে না, গেছে।
গায়ে রেট হলো চোদ্দশো পঞ্চাশ টাকা।
চোদ্দশো পঞ্চাশ টাকা। আমাদের পাইকারি রেট হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা ফুল চামড়া,
পাইকারি রেট পেয়ে যাবেন সাতশো পঞ্চাশ টাকা। সাতশো পঞ্চাশ টাকা দিয়ে নিবেন এবং ফুল চামড়া, সাথে একটি ভালো মানের চামড়ার জুতা, ভালো মানের অরিজিনাল চামড়ার জুতা। এই জুতাটা কিনলে একটি শপিং ব্যাগ পেয়ে যাবেন, নব্বই দিনের একটি গ্যারান্টি কার্ড, একটি বক্স পেয়ে যাবেন। যারা আসলে ভালো মানের জুতা কম দামে কিনতে চান চলে আসতে পারেন ভাইয়ার এই দোকানে। এটার একটা গায়ে রেট আছে, এটা গায়ে রেট হলো এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ। জি, আমার ছয়শো পাঁচশো আশি টাকা, আশি টাকা ড্রাই রেট।
আর আপনি পাইকারি বিক্রি করেন পাঁচশো আশি টাকা হইলো এটার পাইকারি রেট।
হ্যাঁ,
পাইকারি রেট হলো পাঁচশো আশি টাকা। কালার হয় কটা? বক্স পেয়ে যাবেন এই এই ভালো মানের জুতাটা যদি আপনারা কিনেন এখান থেকে। এটা গায়ে রেট হলো আপনার পনেরোশো পঞ্চাশ টাকা।
আমাদের রেট হচ্ছে পাঁচশো আশি টাকা,
আর পাইকারি রেট পেয়ে যাবেন পাঁচশো আশি টাকা, মাত্র পাঁচশো আশি টাকা পেয়ে যাবেন। লোফার, ভালো মানের লোফার নিবেন এখন কম দামে, ভালো মানের লোফার নিবেন কম দামে, নব্বই দিনের গ্যারান্টি কার্ড আছে, শপিং ব্যাগ আছে, একটি কার্টুন বক্স আছে। এইভাবে এই বক্স গুলা পেয়ে যাবেন। আর এটা গায়ে রেট আছে, গায়ে রেট হলো আপনার আটশো পঞ্চাশ টাকা।
আমাদের রেট হচ্ছে চারশো বিশ টাকা।
আর পাইকারি রেট আপনারা নিতে পারবেন চারশো বিশ টাকা
গ্যারান্টি কার্ড, একটি শপিং ব্যাগ, একটি বক্স।
বক্স। আচ্ছা, এটা গায়ে রেট আছে তো না?
এটা গায়ের রেট হচ্ছে আটশো পঞ্চাশ টাকা, আমাদের রেট হচ্ছে চারশো বিশ টাকা, বিশ টাকা।
আপনারা বিক্রি করেন চারশো বিশ টাকা। দর্শক দেখেন এইভাবে কার্টুন করা থাকে, এটার সাথে একটি তিন নব্বই দিনের একটি গ্যারান্টি কার্ড পেয়ে যাবেন এবং একটি শপিং ব্যাগ পাবেন, একটি বক্স পেয়ে যাবেন। এটা একটু উঁচা টাইপের জুতা, একটু ভালো মানের জুতা, এটা হলো রেলি লিবার্টি সুজ। হ্যাঁ, ভালো মানের জুতা, এটা একটা গায়ে রেট আছে। যাই হোক, এটা রেট কত করে বিক্রি করে?
এগুলো পাঁচশো পঞ্চাশ টাকা।
এটা হলো পাইকারি পাবে পাঁচশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, আমাদের এই যে আমাদের imo নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এটাতে যোগাযোগ করলে আমাদের দোকানে আসতে পারবে।
মানে কিভাবে আসবে
ঢাকা ট্রেড সেন্টার মার্কেট, দ্বিতীয় তলা, রেলি লিবার্টি শুজ বললে সবাই দেখায় দিবে।
সবাই দেখে দেবে, আবার অনেকে আসবে না, তারা কিভাবে?
জি, তারা ইমোতে আমাদেরকে ইমোতে বললে আমরা ছবি দিব, তারা আমাদের ইমোতে নিয়ে তারপরে।